ধরবো, পেছন দিকে ধরবো?
এই হ্যান্ডেলটা সামনে ধরো তো।
আমি পারি এসব ধরতে? এই গাড়ি ভারী।
একটু দাঁড়া দাঁড়া, এই উঁচু নিচু তো।
দেখো পারবো ধরতে? আস্তে আস্তে আস্তে। এত গুবদা গাড়ি, অভ্যাস নেই। ধরবো? ছেলেকে ডাকলেই হতো। আস্তে আস্তে দাঁড়াও, পিছনে যাচ্ছি, দাঁড়াও, সামনে আমি পিছনে যাই, পিছনে যাই। Good morning.
তুই অঙ্ক বের কর তো, অঙ্ক করো তো।
ছাত্র চলে এসছে পড়তে, আর উনি ওই গাড়ি ফাড়ি বের করে দিল, অভ্যাস নেই তো। দেখেছো তো কালকে আমাদের কি অবস্থা, সারাক্ষণ হুটো পাটা হুটো পাটা। যাই হোক, শুয়েছি 12:30টায়, আর এই যে ঘুম ভাঙলো। তো ছাত্র আবার কালী পুজোতে পড়বে না, আর এই অ্যাক্টিভ ছাত্রী ও চলে এসেছে। উঠেছি অনেক আগেই, তার টুকটাক কাজ চলছে। তো চলো নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, প্রণাম। আর আজকে হচ্ছে কালী পুজো। সবাই তোমরা কালকে বাতি জ্বালিয়েছো, খুব মজা করেছো। আমি বাতি জ্বালাইনি, কারণ আমি আবার কালী পুজোর দিন জ্বালাই। তোমরা ভূত চতুর্দশীতে জ্বালাও, আজকে আমি বাতি জ্বালাবো। তো সারাদিন সঙ্গে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিও। তো চলো আপাতত এখন টাটা বন্ধুরা, কাজ সেরে নিই, ঠিক আছে? মশাই পড়াচ্ছে, চা না দিলে হয়, তাই তো?
এই তিন সংখ্যার
এই কাপ ওই কে যেন বাবাইয়ের জন্মদিনে দিছিল।
এই তো টুকাই।
ও টুকার মাঝে ছবি না, আমি খেয়ে নিলাম, তুমি খেয়ে নাও। ভাইয়ের চা ঢাললাম তো আবার একে আবার রে নিয়ে যা তো ভাইয়ের চাটা।
না, ওই জায়গাটা আমি দিতে
চলে আসবে।
সকালবেলায় দেখো ঘর মোছা শুরু করে দিতেই অলরেডি মোছা হয়ে গেছে, অর্ধেকটা মোছা হয়েছে। আর এই যে একটা আকাম করে ফেলেছি, ভেঙে গেছে, ঠাস শব্দ হলো, ভেঙে গেল। তার মানে বোঝা যাচ্ছে যে আমার গায়ে খুব শক্তি হয়েছে, বুঝেছো? চলো সব কাজ হচ্ছে, ওদিকে প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, ঠাকুরের বাসন বের করেছি, ঘর দুয়ার ঝাড় ঝুড় দেওয়া সব মোটামুটি হয়ে গেল। এবার খেয়ে একটু পরেই খেতে যাবো স্নান ধান করে। চলো কাজ সেরে নি। ব্যস্ততার সঙ্গে ঘর দোর মুছে সব কাজ সেরে স্নান করে মানে শ্যাম্পু দিয়ে চলে এলাম।
আর ওই যে জামা কাপড় মেলা হয়ে গেছে, মাথা আঁচড়াবো, দুটো খাবো, বেরিয়ে পড়বো। এই যে বড় যার ঘরের জিনিসপত্র সব কাঁসা পিতল এরকমভাবেই ধোয়া মোছা ছিল, বালিশ কাঁথা আরও কিছু আছে, তাই যে বের করে রোদ্দুরে দিয়ে দিলাম। একটু পরেই বড়দিকে ডাকবো, ওখানে ওই যে বালতি, বাসনপত্র, ঠাকুরের আসন, বিছনার চাদর সব। বরমশাই বাজার থেকে বাজার করে নিয়ে আসলো, তারও খুব ব্যস্ততা। পচা আলু নিয়ে এসছে কিন্তু, এই দেখো আলু ডাল নিয়ে আসলো, আর ওই যে এক পেটি ডিম।
এই টাকা কি এর ভিতরে?
আর এই যে 10টা 15 বেজে গেছে। আর এদিকে শুভজিৎ ভাত বাড়ছে, সবাই মিলে খাওয়া দাওয়া হবে।
বলবাম আমাদের সঙ্গে
ঘুমাচ্ছে, থাক না,
ঘুমের অসুবিধা হবে, কথা বলবে না, থাকবে এখন।
কষ্ট করে আসে।
নাও।
হ্যাঁ বৌমনি বলো। এই তো ভালো আছি, তুমি ভালো আছো?
হুম।
তো বন্ধুরা দেখতেই পারলা, ডিউটি থেকে আসলাম আর এসেই দেখলাম ননদ এসেছে। একটু গরম লেবু জল করে দিলাম, তারপরে বসিয়ে দিলাম ভাত, যেহেতু রান্না হয়নি। আর বরমশাই চলে গেছে কলকাতায়, সেই কারণে আমার ভাত বসাতে হলো।
কি হয়েছে?
ওই যে কাঠে আমি ভাত বসাচ্ছি, তোমার দেওরের কাজ আমি করে দিচ্ছি। হয়ে গেছে রে, এক্ষুনি ফুটে যাবে, যা জ্বালা জ্বলছে বদ্দি।
এখন তো বিশেষ সময় না।
হুম হুম এক্ষুনি, কিন্তু ঘরে ধোয়া যাচ্ছে কেন? জ্বলছে ভালো, তাও ধোয়া যাচ্ছে।
হাওয়ায় ওদিকে যাচ্ছে, হাওয়া ওদিকে তুলে নিচ্ছে।
হ্যাঁ ভালো জ্বলছে, তাও ধোয়া যাচ্ছে। তো এত সুন্দর জ্বলছে, জ্বলতে থাকুক, আর আমি চলে যাই রান্নাঘরে।
হুম।
কচু আলু সেদ্ধ দিয়েছি, কচু আলু দিয়ে ডিমের ঝোল করবো, খুব সোজা রান্না। আর এই যে ডিম সেদ্ধ করেছি, 10টা ডিম, এই যে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো সব ঠান্ডা হোক, পরে মটরের ডাল বসাবো আর লাউ তরকারি করব। এ হচ্ছে আজকের রান্না। তার আগে আমার বিশেষ কাজ করে যাব, যে কাজটা আমি কাদা মেখে রেখে গেছি কিন্তু করতে পারিনি, এখন না করলে শুকোবে না, রাত্রিরে জ্বালাতেও পারবো না। আর আমাদের বাড়িতে কালী পুজোর দিন দিত, তাই আমিও শ্বশুর বাড়ি এসে সেই দিনটা ধরে নিয়েছি। চলো প্রদীপ বানিয়ে নিই। এই দেখো কাদা মেখে রেখে গেছি, যা কাদা মেখেছি আর ওই করছিলাম, তা ফেটে যাচ্ছে দেখে আবার দৌড়ে গিয়ে উনানের ধোঁয়াটা আসছে, সেজন্য আবার উনানটা দেখে আসলাম। তো আর এই বালতি টালতি সব বার করেছি, মাজতে হবে ওই যে গৃহপ্রবেশের জন্য। ননদ এসেছে, ননদ আমি সবাই মিলে পরে ধুয়ে নেব। তো চলো প্রদীপ বানিয়ে নিই। দেখো ফাইনালি আমার ভাত এক নিমিষে হয়ে গেল, আর সেই সঙ্গে আমার প্রদীপ বানানো রেডি, আর রোদ্দুরেও দিয়ে দিয়েছি।
এদিকে আলু কচু সেদ্ধ হয়ে গেছে, ডিম ওরা ছাড়িয়ে দিচ্ছে, আর এপাশে আলু কচু ঠান্ডা করতে দিয়েছি। মটরের ডাল প্রেশারে দিয়ে দিলাম, আস্তে আস্তে হতে থাক, ভাত ভুট করে দিয়ে আসি ততক্ষণ। ডিমের ঝোল কচু দিয়ে হয়ে গেছে অলরেডি। আর ভাতের হাঁড়ি ঘরে নিয়ে চলে আসলাম। এ দেখো, এখন আমি থালা নিয়ে রেডি, সবাই আসবে দেবো। আর ডালের জন্য একটু জিরের গুঁড়ো রেখে দিয়েছি, আর এই যে বেগুন ভাজা। এই হচ্ছে আজকের রেসিপি, কারণ বরমশাই নেই, বরমশাই থাকলে অনেক কিছু হয়। বেরোলাম, হ্যাঁ তোরা থাক। ইয়ে হচ্ছে যে আর ফুল কিনে নিয়ে একটু দেরি হবে আসতে, বুঝছিস? খাওয়া দাওয়া সবার কমপ্লিট করে দিয়ে এবার যাচ্ছি। হ্যাঁ, মামার গেঞ্জি হ্যাঁ আনবো, সব কিছু মিটিয়ে আসবো। কিন্তু তোকে কার কার ফোনে ফোন করবো দরকার হলে? ছোট দাদার ফোনে ফোন করবো, চলে যাস। কেনাকাটা হয়ে গেলে নিয়ে আসবি, আমি বাজারে থেকে যাব। গেলাম আমি। তো বন্ধুরা বাড়ি চলে আসলাম, সন্ধ্যা হয়ে গেছে, গাঢ় অন্ধকার, জামা কাপড় সব বাইরে রয়েছে, শুভজিৎ তোলেনি। এই যে প্রদীপ ধরাবো তাই নাশা কিনে নিয়ে এলাম, আর এই যে পুচকুদের খাবার, মানে ওই যে নাতির, আর প্রদীপ ধরানোর ওই যে মিষ্টি দেবো ঠাকুরকে তাই। আর এই বাগের মধ্যে দুব্বো, নীল, তারপর তুলসী, হাবিজাবি এসব কিনে আনলাম। আর মালা টালা কিছু কিনতে পারিনি, কারণ এত দাম বেশি, বলেছে যে কিনতে হবে না, তা আর কিনিনি। তো চলো তো ওই ঘর থেকে আসি, তারপরে এসে প্রদীপ টদীপ রেডি করবো, বরমশাইকে ফোন করব সে কখন আসে। আর ভাইদের গেঞ্জি, বরমশাই আমাকে টাকা দিয়ে পাঠিয়েছে 1000 টাকা, আর গেঞ্জি 1300-1200 টাকার নিচে কোনো গেঞ্জি নেই। আগের দিন জিৎ শুভর গেঞ্জি কিনে নিয়ে এসেছি 400 টাকা করে, আর 350 টাকা করে দিয়েছে, আজকে পেলাম না। আর সব দোকান কালী পুজো উপলক্ষে বন্ধ, দুটো তিনটে দোকান খোলা আছে, পাইনি। কালকে দেখি বরমশাইকে নিয়ে যাব, একা একা ভালো লাগে না, ও আসলেই বলবে বরমশাই ঠকিয়ে দিয়েছে আমাকে। ও আর এই যে ভুরু তুলে আনলাম, দেখো কি বাজে ভুরু আমার, দেখছো বাদিকে টাকলা হয়ে গেছে পুরো। তো চলো এখন যাই একটু বড় যার কাছ থেকে ঘুরে আসি, আর পাশের বাড়ি বড়দির কাছে একটু যাবো, ওই জামাই ফোন করেছিল কথা বলানোর জন্য। সিঁড়ি বয়ে এসে অনেক লাভ হয়েছে আমাদের।
এই যে মেয়ে মেজো যার জন্য শাড়ি দিয়েছে, এটা হচ্ছে যে ছোট ননদের, আর এটা হচ্ছে আমার। আমি হচ্ছি সবার ছোট, তো আমার সব থেকে বেশি ভালো লাল এই শাড়িগুলো। আর ওই যে এটা হচ্ছে মেজো ননদের। দেখো কেমন হয়েছে, দারুণ হয়েছে না? হেভি লাভ হলো আজকে, তাই না? ছবি তুলে। তো বন্ধুরা, এই যে বাজির কালেকশন চলে আসলো।
আজ বেশি বাজি নেই,
আমি বাজি কিনতে গেছিলাম তো দোকানে, দোকানওয়ালারা তো পারমিশন নেই বাজি দেওয়ার, তো বললো দোকানে বাজি নেই। আমি ঘুরে এলাম, এবার তারা গিয়ে দেখো ঠিক জোগাড় করে এনেছে।
10টা 60 টাকা। হ্যাঁ, কিছু করার নেই।
ওই দেখো ঠিক নিয়ে চলে এসেছে।
এইটা এটা জেনারেটর, এটা 50 টাকা নিল।
জেনারেটরটা দেখা একটু ভিডিও করে রাখবি। ওরে কতগুলো জেনারেটর এনেছে,
একটা পিস 20 টাকা, তিনটে পিস 50 টাকা, লাভ না লস?
বাবারে বাবা, কত বাজি। যাই হোক, বাজি এসেছে, চলো।
এটা 20 টাকা আর এগুলো 10 টাকা, এগুলো ভালো
আর আমার তো বাতি এখনো দিইনি, এবার দেবো। দেখো কত বাজে, আমার বরমশাই এখনো বাড়ি আসেনি, আসছে, গুমা স্টেশনে রয়েছে বললো।
আমার তো মনে হয় এগুলো
চলো ওরা বাজি ফুটাতে যাবে, তাই দেখিয়ে দিলাম।
আর কালো প্যাকেটে দিয়েছে
এই যে বন্ধুরা, কালী পুজোর বাজি। বাজি ছাড়া মোটে ছেলেদের চলে না।
ওই জায়গাতে ইয়ে নেই, ওই জায়গাতে এই যে ইয়ে নেই,
আমি বাজি কিনতে গিয়ে ঘুরে আসলাম, কোনো দোকানে বাজি পেলাম না, আর ওরা ঠিক কোথা থেকে কালেকশন করে নিয়ে চলে এসছে। তো বাজি, এই বাজিটা আমার বড্ড পছন্দ, জেনারেটার ভটভট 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 করে। আর এগুলো তো জানোই, আর এগুলো তো বোঝোই, এগুলো বারণ তবু এনেছে।
পপ বাজি,
আর এই যে তো বাজি কালী পুজোয় না ফোটালে ভালো লাগে না, আর মোমবাতি না ধরালেও ভালো লাগে না। তো এই ভালো লাগা এখন শুরু হয়ে গেল। বন্ধুরা, প্রদীপ রেডি হয়ে গেছে, বরমশাই চলে এসছে, এখন প্রদীপ ধরানোর পালা। আমি অলরেডি ওই যে আসন করে দিয়েছি, ধূপ ধুনো জ্বালিয়ে দিয়েছি, আর ঠাকুরের জল মিষ্টিও দিয়ে দিয়েছি। এখন যাব হচ্ছে তুলসী তলায়। বন্ধুরা, সেই সকালবেলায় গেছে কলকাতায়, আর এসে স্নান করে শুরু করে দিয়েছে তার বাবা মা, ভালোবাসার মানুষ সবাইকে বাতি দেওয়ার জন্য। আর বরমশাইয়ের জন্য আমরা প্রত্যেক বছর এই সময় ওয়েট করি। আজকে তো উনি স্নান ধান করে রেডি হয়ে বসে পড়েছে, সবাইকে বাতি দিচ্ছে। আর আমি এমন বাজে বাতি করেছি, দেখো তেল গড়িয়ে তুলসী মন্দির দিয়ে পড়ে যাচ্ছে। ও আগে বরমশাই দেবে, তারপরে বড়বাবু দেবে, তারপরে ছোটোবাবু দেবে, তারপরে লাস্টে দেবো আমি। 14টা বাতি সবাইকে একে একে দেব। আর এটা সত্যি কথা বলতে কি তোমাদের বলছি না, মনের কথা, যে একটা দিনই তো বরাদ্দ করা থাকে বাতি দেওয়ার জন্য। আমি মনে প্রাণে বলি তারা যেন বাতি নিয়ে স্বর্গে খুব ভালো থাকে এবং আমাদেরকে সবাইকে তাদের মনের মতো ভালোবাসা দিয়ে রাখে। আর ঠাকুমা, দাদু, জেঠু সবাইকে বাতি দিচ্ছে। এখন একটাই তো দিন বরাদ্দ রয়েছে, তাই সেই দিনে সবাইকে একটু মনে প্রাণে ভক্তি করে বাতি দিয়ে জল মিষ্টি দিচ্ছে দেখো।
খাও নাই আসে?
না না, খায়নি। বাতি দিয়ে ভিডিও এডিট করে খুব দেরি হলো, আর আমি রাস্তায় এসে দাঁড়িয়ে রয়েছি। সবার বাড়ি বাতি জ্বলছে, ননদরা ভাসুরের ঘরে সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমি এসে এখন রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত্রের অনুভূতি করছি। লালি শুয়ে রয়েছে, চতুর্দিকে সবার বাড়ি আলো জ্বলছে, আর আমি চুপটি করে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। বরমশাই আমাকে পাহারা দিচ্ছে, ঘরে ঢোকো ঘরে ঢোকো বারবার বলছে। তো চলো বন্ধুরা, শুভ।